আসসালামু আলাইকুম। আমরা যারা অ্যাগ্রোবেস প্রজেক্ট নিয়ে কাজ করি, সর্বপ্রথম আমরা জমি নির্বাচনের পর নিরাপত্তার ব্যবস্থা করে থাকি। আর এই নিরাপত্তার জন্য আমরা জিআই তারের নেট ব্যবহার করে থাকি। কিন্তু এই নেট কেনার সময় বেশিরভাগ উদ্যোক্তা ভুল করে কম দামের নেট দিয়ে প্রজেক্ট ফেন্সিং করে, যার কারণে উদ্যোক্তার মূল্যবান প্রজেক্ট ক্ষতিগ্রস্ত হয়। তাই নেট কেনার সময় অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে জিআই তারটি যেন হান্ড্রেড পারসেন্ট গ্যালভানাইজড হয়। তাই আপনার এই প্রজেক্টের নিরাপত্তার জন্য আমরা দিচ্ছি জিআই তারের নেটের বেড়া, যা আপনার প্রজেক্টের হান্ড্রেড পারসেন্ট নিরাপত্তা নিশ্চিত করবে। আপনার জমির পরিমাণ এবং কী ধরনের প্রজেক্ট করতে চান সেটা আমাদের জানালে আমাদের অভিজ্ঞ টিম আপনার প্রজেক্ট ভিজিট করে সঠিকভাবে ফেন্সিং করার নিয়ম এবং কম খরচে ফেন্সিং করার জন্য প্রয়োজনীয় সকল সহযোগিতা করবে। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেয়া আমাদের মোবাইল নাম্বারে এখনই যোগাযোগ করুন। দেশের যে কোনো প্রান্তে আমরা আমাদের পণ্য পৌঁছে দিয়ে থাকি। ধন্যবাদ।